আচ্ছা, আপনি তো বাগুলাটের নবনির্বাচিত সেক্রেটারি নির্বাচিত হয়েছেন আজকে, আপনার এখন অনুভূতিটা কি?
আপনারা দেখেছেন যে গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যম দিয়ে কুমারখালী উপজেলায় প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে এমনকি প্রত্যেকটি জায়গায় ভোটারের মাধ্যম দিয়ে গণতান্ত্রিকভাবে সভাপতি, সাধারণ সম্পাদক অর্থাৎ এক কথায় নেতা নির্বাচিত হয়েছে। এ মর্মে আমি খুবই মানে আমার অনুভূতি এটাই যে আমি অত্যন্ত খুশি। দীর্ঘদিন পরে এই দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট ক্ষমতার থেকে কোনো ভোট দিনের ভোট রাতে দিয়েছে, যার ফলে কোনো নির্বাচিত হয় নাই। আজকে দেখেছেন আপনারা হাজার হাজার জনগণ আজকে আমাদের এই বাগুলাট ইউনিয়ন বিএনপিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। সুতরাং সাধারণ জনগণ থেকে শুরু করে আমি নিজেও অত্যন্ত আনন্দিত।
আগামীতে বাগুলাট ইউনিয়ন উপলক্ষে বাগুলাট ইউনিয়ন নিয়ে আপনার নতুন কি বার্তা আছে?
এবার নতুন বার্তা এটাই যে আগামীতে এই বাগুলাট ইউনিয়ন বিএনপিকে আমি সুসংগঠিত করব, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
মাদক নিয়ে যে একটা উচ্ছৃঙ্খল সারা প্রত্যেক দেশেই আছে, প্রত্যেক ইউনিয়ন আছে, সে বিষয়ে আপনি আপনি নতুন নবনির্বাচিত সেক্রেটারি হিসেবে কতটুকু দায়িত্ব পালন করবেন?
মাদক নিয়ে আমার দায়িত্ব একটাই যে আমি জিরো টলারেন্স, মাদকের পক্ষে কোনো কাজ নেই, মাদকের মাদকের বিপক্ষে ডাইরেক্ট আমাদের অ্যাকশন হবে, জিরো টলারেন্স, কোনো মাদক থাকবে না এই বাগুলাট ইউনিয়নে।
ঠিক।